Hello everyone, welcome to a new vlog. আমার মাসিরা থাকাকালীন আমি এই ভিডিও ক্লিপগুলো নিয়েছিলাম। আমার ভাই বোনদের সাথে আমার সময় কাটাতে অনেক ভালো লাগে। ওরা তো অনেক ছোট, ওদের সাথে আনন্দ করতে আমার ভালো লাগে। আমার মনে হয় আমিও সেই ছোটোবেলায় ফিরে যাই। আমার ছোট্ট বোনটা কি কিউট করে খাচ্ছে, তাই না? আমি বড়মার বাড়িতে গিয়েছিলাম সবাইকে নিয়ে, তখন এই ভিডিও ক্লিপটা আমি নিয়ে রেখেছিলাম। আমি আসলে রোজ ভিডিও আপলোড করতে পারি না, রোজ আসলে ভিডিও ক্লিপ নিতেও পারি না। আমার কলেজ থাকে সকালে, সারাদিন কলেজ করে এসে বিকালে নিজের পড়াশোনা থাকে, যার কারণে সময় হয়ে ওঠে না। তারপরেও যেহেতু সবাই আমার ব্লগ অনেক পছন্দ করে এবং আমি নিজেও এই কাজটা ভালোবেসে করি, তাই চেষ্টা করি যেন নিয়মিত ব্লগগুলো আপলোড করতে। রথযাত্রার দিনের ক্লিপগুলো তো আপনারা দেখেইছেন, এটা উল্টো রথের ভিডিও। আমি উল্টো রথে গিয়েছিলাম, পরে সেই ভিডিওগুলো আর শেয়ার করতে পারিনি, তাই ভাবলাম এই ভিডিওতেই শেয়ার করি। উল্টো রথে যেতে পারবো এটা ভাবি নাই, কারণ বাহিরের ওয়েদার খুবই খারাপ ছিল। কিন্তু আমার ব্যাচমেটরা ছিল, ওরা আমাকে বলল যে আজকেই তো সুযোগ, আবার এক বছর পরে রথযাত্রা হবে, চলে আয়, একসাথে রথ টানবো। তাই সবাই মিলে একসাথে রথ টানার জন্যই উল্টো রথে গিয়েছিলাম। বাসায় ফালুদা মিক্স দিয়ে ফালুদা রান্না করেছিলাম, খেতে অনেক ভালো হয়েছিল। ম্যাঙ্গো ফ্লেভারের ফালুদা ছিল এটা।
ওই আবার কবে আসবে?
আবার যখন বড় মাসে আসতে বলবে তখন।
বড় মাসে আসতে বলে না কবে, বড় মাসে আসতে বলে না কবে?
দেখি
বলো বড় মাসে কবে আসতে বলবে তবে আসবে। দেখ বড় মাসে বলতো, বড় মাসে কবে আসতে বলবে?
যা, কবে আসতে বলবে আবার? ঠিক আছে।
মাসিরা যেদিন চলে যায় সেদিন সকালে আমি এই ভিডিও ক্লিপগুলো নিয়েছিলাম। আমার মন চাচ্ছিল না যে ওরা চলে যাক। কর্মব্যস্ততার জীবনে সবাইকেই নিজ নিজ গন্তব্যে ফেরত যেতে হয়।
হ্যাঁ, এত কিসের পারাপারি, আবার কবে আসবে?
আরে আরে পূজার মধ্যে।
পূজার মধ্যে, পূজার মধ্যে আমরাই যাব। হুম।
ওরা যতক্ষণ ছিল ততক্ষণ অনেক মজা করেছি। আবার আসবে, কবে সময় সুযোগ হবে জানি না, আমিও কবে যেতে পারবো জানি না, কিন্তু আমি সবাইকে খুব মিস করছি। আপনারা আমার ছোট্ট ভাই বোন দুটোর জন্য প্রে করবেন।
Tata tata.
ওরা চলে গেল, মনটাও খারাপ হয়ে গেল। বিকালবেলা একটু পপকর্ন নিয়ে বসেছিলাম, সাথে অনেক পড়া ছিল, কিন্তু কিচ্ছু হচ্ছিল না। আপনারা ভালো থাকবেন, আর একটা ব্লগে দেখা হবে। বাই।